দূর ভবিষ্যতে প্রথমত আমার কাছে মনে হচ্ছে সেন্স বলছে আল্লাহ মাফ করুক আমার এই সিক্স সেন্স মিথ্যা হবে দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না ছাব্বিশ সনও আমি দেখছি না সাতাইশ সনে হলেও হতে পারে নাও হতে পারে নাও হতে পারে আঠাশ সনের মধ্যে গিয়ে নির্বাচন হবে এটা আমার সিক্স সেন্স বলছে দুই নম্বর হলো যে এই ছাব্বিশ সাতাইশ শনে এর মধ্যে প্রথম যে কাজটি হলো খেলোয়াড়ের এই সেট পরিবর্তন করতে হবে এইরকম সেট যদি থাকে কেয়ামত পর্যন্ত একটা নির্বাচন সুষ্ঠুভাবে মানে জাতীয় নির্বাচন তো দূরের কথা স্থানীয় নির্বাচন সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয় আপনি ধরেন চারটি ভাগে বা পাঁচটি ভাগে যখন নির্বাচন করবে দেখবেন যে কি পরিমাণ রক্তারক্তি এবং কি পরিমাণ ঘটনা সেখানে ঘটে এবং তারা যে হিসাবগুলো করছে একটা বোঝার চেষ্টা করে একটা গোয়েন্দা সংস্থার বুদ্ধিতে চলতেছে এই দল গঠন তারপর শেষে নির্বাচন করা এখন এখানে সাধারণত ফিল্ড লেভেলের মেজর লেফটেন্যান্ট কর্নেল হায়েস্ট কর্নেল লেভেলের কর্মকর্তারা কাজ করেন বিশ্বাস করেন কর্নেল লেভেলের যারা এখন এই আগে এর সাদ যারা কর্নেল থ হতেন এদেরও একটা বয়স ছিল কিন্তু এখন একটা তরুণ একেবারে তরুণ যারা আছে তারা কর্নেল লেভেলের বা মানে এসপি যারা হন বা ডিআইজি ডিআইজিদের দেখলে খুব বাচ্চা বাচ্চা মনে হয় আগে কিন্তু ডিআইজিদের মনে না এখন এরা করে কি এরা তাদের কি বুদ্ধি দেয় বা তাদের উপর প্রভাব বিস্তার করে যাদেরকে মনে করে তাদের সে বেকুব আমি জীবনে দেখলাম যে গোয়েন্দা সংস্থাদের সাথে সাধারণত দুর্বল ব্যক্তিত্বের অসৎ চরিত্র এবং ব্যক্তিত্বহীন মানুষের সম্পর্ক হয় আদারওয়াইজ কোনো মানে ইন্টারলে মানে যেরকম গোয়েন্দা সংস্থার লোক এরকম আমি কোনোদিন বদ্রদিনের মতো লোকের সাথে টেলিফোন করতে সাহস পেয়েছি আমার কাছে মনে হয় না বা কোনো দিন সে হুমায়ুন হাজাদের বাসার সামনে যেতে সাহস পেয়েছে কোনো গোয়েন্দা সংস্থ আই ডু নট ফিল সো তারা খুঁজে খুঁজে মানে ভীতু তারপরে সে লোভী তারপরে শেষে যারপুর কাঠাল ভাঙা যাবে এবং জাকিদের যে কোনো কাজ করা যাবে এই ধরনের লোক খুঁজে তো কাজেই এখন যে জিনিসগুলো হচ্ছে অর্থাৎ দল গঠন করা তারপরে একটা স্থানীয় নির্বাচন আগে করা তারপরে অতীতে এই যে স্থানীয় নির্বাচনের মূল থিমটাকে এটা তো সবাই বুঝে যে আগে স্থানীয় নির্বাচন এরশার সাহেব করেছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন তারা করেই হানা ভোটের মাধ্যমে এদের মাধ্যমে একটা দল সৃষ্টি করে তারপরে নিজেদের একটা ফান্ডামেন্টাল রাইটস তৈরি করেছে তারপরে তারা সেই কাজ করেছে কিন্তু এই যে যারা এই অতীতের দুটো উদাহরণ অর্থাৎ জিয়াউর রহমান এবং এরশার সাহেবের যে স্থানীয় সরকার নির্বাচন আগে করা জাতি নির্বাচনের আগে তারপরে পার্লামেন্টকে দুর্বল করা তখনকার প্রেক্ষাপট এখানকার প্রেক্ষাপট আকাশ পাতাল তখন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল তখন পার্লামেন্টে ছিল না দুই নম্বর হলো যে তখন মানুষের যে অভাব অভিযোগ চাহিদা থেকে শুরু করে তাদের যে এটা আপনি দেখেন ডোনাল্ড ট্রাম্প এখন কি বলছে সাড়ে তিনশো কোটি টাকা কারে কি দিচ্ছে এখন বাংলাদেশ এটা নিয়ে অস্থির যে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে মানে মার্কিন সাড়ে তিনশো কোটি টাকা এনে কোন এনজিও কারে কারে দিল এখন ও ডোনাল্ড ট্রাম্প যে পাগল শুধু হুট করে দুই একজনের নাম বলে ফেলে আপনি চিন্তা করেন তো বলেছে কিন্তু দুইজনের একটা প্রতিষ্ঠান দুজনের একটা প্রতিষ্ঠান সে আমি করিয়ে বললো যে অমুক উমুক অমুক দুষ্ট আছে দুষ্ট করে ধরেন ওনার নাম বলে ফেললো ওনার বাসার সামনে সকালবেলা দেখবেন একশোটা বুলডোজার হাজির সঙ্গে সঙ্গে একশোটা বুলডোল হক প্রধান বা গোলাম ভাল্লা রনি সেখানে টাকা নিয়ে আছে ডোনাল্ড ট্রাম্প বলেছে আমি সকালবেলা দেখবো বাসায় একশোটা বুলডোজার আমার বাসার সামনে দ্যাট ইজ হ্যাপেনিং ইন দ্য কান্ট্রি তো এই অবস্থাতে যে নির্বাচন সেই নির্বাচন বা যা কিছু আছে এটা হবে না এটা হবে না ফলে আল্লাহ এদেরকে বোধ দিক দেখ এখন যারা আছেন তাদেরকে বোধ দেয় দেখ এবং এটা রাউন্ড টেবিলের মাধ্যমে গোল টেবিলের মাধ্যমে একটা আলাপ আলোচনা করে এখান থেকে আমরা কি করে বের হয়ে সত্যিকার অর্থে দ্রুত একটা নির্বাচন করার জন্য আমাদেরই সমাজে আর কারা কারা আছেন এখন এখানে সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন লোক আছে উনি থাকতে পারেন অ্যাজ এ ইনস্টিটিউশনাল প্রধান হিসাবে তিনি থাকতে পারেন কিন্তু উনি তো কোনো কাজ করবেন না কাজ যারা করবেন সেই জায়গাগুলোতে ইমিডিয়েটলি অ্যাজ আর্লি পসিবল এটা যদি চব্বিশ ঘন্টার মধ্যে সংস্কার এত আলোচনা এটা কিছু আপনি সংস্কার যারা হচ্ছে এটা কিছুই হবে না এটা অশ্বডিম্ব মানে প্রথমত তারা যে সংস্কারগুলো করেছেন বা লিখেছেন ইটস লুক গুড সাউন্ডস গুড বাট এর একটা সংস্কার বাংলাদেশের প্রেক্ষাপটে বাস্তবায়ন করা সম্ভব নয় পার্লামেন্টারি কমিটির আমি ওটা দেখেছি নির্বাচনের ওটা দেখে সব একেবারেই অ্যাবসলিউট সম্ভব নয় দুই নম্বর হলো যে যে মানুষগুলো করেছেন বাই নেইম আমি তাদেরকে ব্যক্তিগতভাবে চিনি জানি তাদের অনেকের সাথে সম্পর্ক আছে মূলত যে বিষয়ে তারা কাজ করেছেন ওই বিষয়টা ইমপ্লিমেন্টেড লেভেলে গিয়ে মানে বাস্তবায়নের লেভেলে গিয়ে কীভাবে অ্যাক্ট করে এরকম কোনো উদাহরণ তাদের কাছে আমেরিকারও নেই বাংলাদেশেরও নেই তারা কিছু কিছু ক্ষেত্রে আমেরিকায় কপি করার চেষ্টা করেছে কিছু কিছু ক্ষেত্রে ভারতকে কপি করার চেষ্টা করেছে কিন্তু ওটার যে বাস্তব রূপ এটা হয়নি ফলে ওখানে শুধুমাত্র টাকা গেছে সময় গেছে এবং ওটা নিয়ে কোনো কাজ হবে না কিছুই হবে না আর এটা হলো কি যখন পার্লামেন্ট গঠন হয়ে যাবে পার্লামেন্ট গঠন হওয়ার পর যারা পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দল থাকবে ওটা তাদের হাতে তারা হাতে বরং এই সময়টিতে রাজনীতি খুবই প্রতিহিংসা করে রাজনীতিতে কেউ কাউকে ক্ষমা করে না এখানে আশ্চর্য ব্যাপার কিন্তু এখানে যুদ্ধের ময়দানে অনেকে ক্ষমা করে কিন্তু রাজনীতিতে কেউ কাউকে ছাড় দেয় না আগামীতে যারা ক্ষমতায় আসবে এই সময়টিতে তারা যতটুকু নিগৃহীত হয়েছে অপমানিত হয়েছে তা কড়াই গণ্ডায় সুদে আসলে এগুলো সব আদায় করে ছাড়বে আপনি এটি লিখে রাখেন তো এটাই হবে বাংলাদেশের নিয়তি কাজে এই যে সংস্কার বলেন যা কিছু বলেন ওনরা যদি কেউ যত দ্রুত মানে তারা যে জিনিসটা পারছেন না এটা যদি তারা বুঝতে পারেন এটা আমি মনে করব যে আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য সবচেয়ে বড় একটা নিয়ামত ভাই আপনার মনে আছে আপনাকে সাক্ষাৎ করে বলি দু চোদ্দো সালে নির্বাচনটা হলো না নির্বাচনের সাত আট দিন পরে আমি ওটা নিয়ে লিখছি আমি টকশোতে আসলাম এসে আমি বললাম যে দেখেন এই নির্বাচনের ফলাফলটা হলো এমন যে আজকে যদি শেখ হাসিনার পতন হয় তার ক্ষয়ক্ষতি কম হবে আর এটা যদি দশ বছর পরে হয় এই এই টেবিলে বসে বসে দশ বছর পরে হয় সে এত উপরে থেকে পড়বে যে তার আলু ভর্ত হয়ে যাবে তার কিছু থাকবে না দু হাজার চোদ্দো সনে নির্বাচনের পর পর এবং আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের অফিস খোলার মতে কোনো লোক পাওয়া যাবে না হয়তো আমাকে ভাড়া করে নেওয়া লাগতে পারে আপনি চিন্তা করতে পারেন দু হাজার চোদ্দো সনে এই কথাগুলো বলছি ফলে আজ আবার এই অনুষ্ঠানে ডক্টর ইউনুসকে দ্বারা হবে না এটা কিন্তু আমি আগস্ট মাসে আগস্ট মাসে একটা টক হয়েছে এখানে এসে আমি ফার্স্ট বলে গেছি সে নিজে আশ্চর্য হয়ে গেছে বিকজ আমরা তো সে আমি আমরা সবাই ডক্টর ইউনুসকে খুব ভক্ত এখন কি হলো আমাদের সাথে সম্পর্ক ভালো এরকম একটা কথা বললো কিন্তু এখন দেখেন আমি যে কথা আগস্ট মাসে বলে গেছি সেই কথা দেখুন পুরা বাংলাদেশ বলছি আমি একটা সময় বলছিলাম যে এই যে যেরকম একটা রাজনৈতিক পরিস্থিতি গোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে সবার আগে জামাত বিপদে পড়বে এখন দেখেন জামাতের ঘোষ শত্রু যে সময় ইসলামী সংগঠন তারা মাজার ভাঙছে দায় দায়ী পড়ছে জামাতের ঘাড়ে এখন সব জায়গাতে ধর্ম সংক্রান্ত যা কিছু হচ্ছে সবই জামাতের আমিরের ঘাড়ে পড়ে যাচ্ছে অথচ তারা এর অনেক ঘটনার সাথে জড়িত না সিমিলারলি আমি বললাম যে এরপরে বিপদ পড়বে বিএনপি এই যে বাংলাদেশে যে এত চাঁদাবাজি যা কিছু এখন হয়তো দেখা গেল যে আওয়ামী লীগের লোকের চাঁদাবাজি করছে কিন্তু নাম পড়তেছে কার বিএনপির এরকম অবস্থাতে তো এই যে একটা অবস্থা প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা এমন একটা ঘূর্ণিপাকের মধ্যে পড়ছি ওখান থেকে বের হওয়ার মতো কোনো অবস্থা নাই যতক্ষণ না পর্যন্ত একটা নতুন নেতৃত্ব না আসবে ম্যাগনেটিক প্রধান জাস্ট একটা বিষয় তার সঙ্গে একমত হচ্ছে লোকাল গভর্নমেন্ট নির্বাচন আসলে কিন্তু নর্মাল সময় কিন্তু লোকাল খুব ডেঞ্জার কারণ এত বেশি ওখানটায় ই হয় যে এত নির্বাচনও যেটা হয় রেসলিংটা হয় হ্যাঁ তো ফলে লোকাল গভর্নমেন্ট নির্বাচন করবে আগে এই তো বোকার সঙ্গে বাস করতেছে বাস করতেছে আর দিন হচ্ছে যে লোকাল গভর্নমেন্ট নির্বাচনগুলো হয়েছে আয়ুব খানের সময় তাই না তখন লোকাল গভর্নমেন্ট হয়েছে কিন্তু এটার গবেষণা আছে এটাতে আছে খুব ভালো নির্বাচন হয়েছে এবং লোকাল গভর্নমেন্টগুলি জনগণের কাছে কি বলে যে আস্থার একটা জায়গা ছিল বিগত সরকারের আমলে বা রাজনৈতিক গভর্নমেন্টগুলি আমরা অনেক লোকাল গভর্নমেন্ট নির্বাচন তো যাচ্ছে তাই আওয়ামী লীগ সময় তো যাচ্ছে তাই নৌকায় ভোট দিলে আসন রায় শোনা এই ঘটনা ঘটছে তো সে জায়গার দ্বারাই আমি এই সামগ্রী প্রেক্ষাপট